শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবার তারাপীঠ মহাশ্মশানের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আমরা সন্ধ্যাবেলায় শ্মশানে এসেছিলাম, তো এখানে পুজোও দিয়েছিলাম। আর এইখানে দেখো একটা ইয়ে আছে, তোমার বলি হয় এখানে, আমরা অবশ্য দেখিনি, তো এইখানে হয়, তো এইখানেও যজ্ঞ হচ্ছে। আর পাশেই হলো ছোট্ট একটা মন্দির আছে, ওই যে এইটা, এটা হলো এখানে মায়ের পাদুকা রাখা আছে, তো ওইখানে পুজো দিয়েছিলাম আমরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর হলো পাশে ফাংশানও হচ্ছে, তো সব কিছু একটু একটু করে শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিও। আর এইখানে দেখো, এইখানে মায়ের পাদুকা আছে, তো এইখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, তো খুব ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে সন্ধ্যা আরতি দেখছিলাম। আর হলো তোমার এইখানে পুজোও দিয়েছিলাম। আর এইখানে ফাংশান হচ্ছে, তো খুব সুন্দর ফাংশান হচ্ছিল, খুব ভালো ভালো গান হচ্ছিল। তো গানটা মিউট করে দিতে হয়েছে, কপিরাইট আসবে বলে, তো তোমাদের শোনাতে পারলাম না। আর এই গানের সাথে অনেকেই নাচছিল, তো খুব ভালো লাগছিল।
আর এইখানে হচ্ছে যজ্ঞ। আর তোমার সব কিছুই কিন্তু শ্মশানের ভেতরেই হচ্ছে, মানে খুব সুন্দর করে সাজিয়েছে যেখানে ফাংশান হচ্ছিল, আর ওই পাশেই যজ্ঞ হচ্ছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তারাপীঠ মহাশ্মশানের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে। আর নেক্সট দিন নিয়ে আসছি, পুজো দিতে গেছিলাম তারাপীঠ মন্দিরে, মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম, তো সেই ভিডিওটাই নিয়ে আসব। আর তো যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখবে তো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর আজকের মতো টাটা।